গল্পকথায় শতরূপার সমীকরণের দ্বিতীয় ভাগ নিয়ে চলে এসেছি আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে। একটু লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন বন্ধুরা। ইউটিউবে যদি থাকেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুকে থাকেন একটু ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক শতরূপার সমীকরণের দ্বিতীয় ভাগ। আগের দিন জেনেছিলাম নিজে নিজেই শতরূপা হলুদ জোগাড় করে তার গায়ে হলুদটা সেরে নিয়েছিল। আইবুড়ো ভাতটাও তার হয়েছিল ভাগ্যক্রমে মাছ ভাত দিয়ে। যাক, আইবুড়ো ভাত আর গায়ে হলুদটা তো মিটে গেল, ভালোই আনন্দে ছিল শতরূপা। কিন্তু যত সময় এগোচ্ছে তার মনটা যেন একটু খারাপ হয়ে আসছে, কারণ এখনও পর্যন্ত বাবার বাড়ি থেকে কেউই এসে পৌঁছায়নি সেই আত্মীয়ের বাড়িতে। কিন্তু সময় তো পেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে, যেতে হবে সঠিক সময়ে সেই নির্ধারিত মন্দিরে। এরপরে যখন বাবা মা কেউ এসে পৌঁছালোই না, তখন সেই আত্মীয়রাই তাকে নির্ধারিত মন্দিরে নিয়ে চলে গেল। বরের বাড়ির আত্মীয় স্বজন সবাই প্রায় এসেছিল, অনেক লোকই লোকই ছিল, শুধু সেই লোকজনের ভিড়েতে ছিল না শতরূপার বাবা মা, শতরূপার বাবার বাড়ির প্রিয়জনেরা। তার সেই ছোট্ট চোখটা বারবার খুঁজছিল তার বাপের বাড়ির লোকেদের। সেই ছোট মনটার মধ্যে বারবার হচ্ছিল, বাবা কি তাহলে আসবে না? বাবা কি রাগ করলো? কত কিছু চলছিল সেই ছোট্ট মনে। কতক্ষণ অপেক্ষা করবে? শতরূপার শ্বশুরবাড়ির তরফ থেকে কথা মতো সব কিছু পাঠিয়ে দিয়েছিল তার শ্বশুরমশাই। শাড়ি, গহনা, সাজসজ্জা, সমস্ত কিছু একটি মেয়েকে সাজানোর জন্য যা যা লাগে সেই সব কিছু দিয়ে শতরূপার শ্বশুরবাড়িরই লোকজন শতরূপাকে সাজিয়ে তুলল। কোনো কিছুতে খামতি থাকল না। নতুন বউয়ের সাজে সেজে উঠেছে শতরূপা। তার চোখ দুটোতে স্বপ্ন, আর চোখ দুটো শুধু খুঁজছে বাবাকে, বাপের বাড়ির প্রিয়জনদের। সময় এসে গেল, আর কেউ অপেক্ষা করল না। বিয়ের কাজ আরম্ভ করে দিল তারা। প্রথমেই বলেছি, অর্থ যাদের মতামত তাদের, তাই শতরূপার বাবার জন্য অপেক্ষা করা হলো না। বিয়ে আরম্ভ হলো, শুরু হয়ে গেল বিয়ে। যেমনভাবে মন্ত্রোচ্চার করে বিয়ে হয় সেইভাবে বিয়ে শুরু হলো। শুভ দৃষ্টি হয়ে গেল, মালা বদল হয়ে গেল। এসে পৌঁছল না শতরূপার বাবা। অন্য কেউ একজন সম্প্রদানটাও সেরে দিল শতরূপার।
তখন যেন শতরূপার মনটা ভিতর ভিতর কাঁদছে। এবারে যে সিঁদুর দান, এবারে যে সে হয়ে যাবে বাপের বাড়ি থেকে অন্যের বাড়ির লোক, মনটা যেন বড় ভারাক্রান্ত হয়ে গেল শতরূপার। তারপরে চোখটা দেখল দরজার দিকে তাকিয়ে বাবা এসে পৌঁছেছে। মধ্যবিত্ত বাবা তার আভিজাত্য বনিদিয়ানাকে ঢাকতে পারেনি, নানা রকম তত্ত্ব নিয়ে হাজির হয়েছে। শাড়ি, মিষ্টি, গহনা, নানা রকম তার সামর্থ্য অনুযায়ী তত্ত্বের ডালি হাতে দৌড়ে দৌড়ে এসে দাঁড়ালো সেই মধ্যবিত্ত বাবা। কিন্তু মধ্যবিত্ত বাবার চোখে জল এসে গেল। এসে দেখল তার একমাত্র মেয়ের সম্প্রদানটা হয়ে গেছে। মধ্যবিত্ত বলে অর্থ প্রদান করেনি বলে কোনো উত্তর দিতে পারল না বাবা। শুধু অবাক দৃষ্টিতে মেয়ের দিকে তাকিয়ে থাকল। দেখল মেয়ের সিঁদুর দানটাও হয়ে গেছে। তার সেই ছোট্ট মেয়েটি আজ অন্যজনার হয়ে গেছে। চুপচাপ দাঁড়িয়ে একধারে চোখে জল ফেলতে লাগলো শতরূপার বাবা। শতরূপাকে খুব ভালোবাসত তার বাবা। আদরের মেয়ে ছিল, খুবই আদরের, বাড়ির ছোট বলে কথা। এবারে যে নিয়ে যাওয়ার পালা, তারা আর অপেক্ষা করল না। শতরূপার শ্বশুরবাড়ির লোকজনেরা শতরূপাকে নিয়ে রওনা হওয়ার জন্য গাড়ি ঠিক করে নিল এবং শতরূপাকে নিয়ে তারা গাড়িতে উঠে পড়ল। গাড়ির জানালার বাইরে থেকেই শতরূপার বাবা তার হাতটি তার জামাইয়ের হাতে দিয়ে বলল, দেখে রেখো, ভালো রেখো আমার ছোট্ট বড় আদরের মেয়ে। এইভাবে বিদায় জানালো শতরূপার বাবা শতরূপাকে। আজ তাহলে বন্ধুরা দ্বিতীয় অধ্যায়ও শেষ হলো। তৃতীয় পাঠের জন্য আপনারা থাকবেন আমার সঙ্গে। বিদায় জানাই, টাটা বন্ধুরা।